যা হোক, আমি প্রতি বছর আপনাদের মশালডাঙ্গায় যা আসি, আপনারা কি গোসা হয়েছেন? খারাপ পাইছেন? খারাপ পান নাই? যে কাই কাই খারাপ পাননি হাত তোলো তো। হুজুর খারাপ পাই নাই। দোনো দুইটা তোলা হবে, দোনো দুইটা তোলা হবে। তকবির লাগা লাগবে, নাই তাকবীর। আসতে বলেন যে আরো জোরে কন্ত, নাই তাকবীর। যদি খারাপ পান নাই, গোসা হন নাই, তো সবাই খুশি তো? সবাই খুশি তো? সবাই একটু আগে আগে বসি, আগে বসি। আমার মা বোনকে বলছি, আমার মা বোনেরা, আসাম আর বাংলার জমিনে যত জলসায় আমি ডাকি, সেদিনকে কাউড়াই করছিলাম, হাজিরহাট কাউড়াই, দিনহাটা ওকরা বাড়িতে মহিলাদের প্যান্ডেলে জায়গা দেখতে পারে নাই, কমিটিরা লাস্টে ওনারাই অন্যায় হয়ে গেছিল। প্যান্ডেলের বাহিরে অধিকাংশ মহিলা বসেছি, ওয়াজ শুনছিলেন। তাই আজকে আমি মশালডাঙ্গা যে সমস্ত মা বোন এসেছেন বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন প্রান্তের থেকে, বিভিন্ন গাঁয়ের থেকে, আমি আমার মা বোনকে অনুরোধ করছি, মা বোনেরা, আমি জানি আফসার মোল্লা যেখানে থাকবে ওনারা যাবে দু একটা কথা শোনার জন্যে। আমি আমার আদর দরনী মা বোনকে অনুরোধ করছি, আপনারা নিজে নিজের জায়গাটাকে নিজে একটু মহব্বত করিয়ে একটু সামনে বসি, যাতে সব বোন, সব ভাগিনী, সবাই জেঠিমা চাষিমা যাতে একসঙ্গে বসতে পারি। কারো অন্তরে কেউ অনুভব ঘৃণা ভাব না রাখি, হিংসা ভাব না রাখি, যাতে আমরা সবাই আখেরি দোয়া পর্যন্ত আজকের জলসায় বসি শুনিতে পারি, আমল করতে পারি ইনশাআল্লাহ। রাজি আছেন? বাবা, ওই জায়গাটা ফাঁকা, আগে বসবা। আয় সোনা, আগে বস, আয়। আয়, কই যে মোর ধন মোর মানিক মোর চাঁদ মোর, আগে বস। চাচা আগে বসো তো, তোমরা বুড়ি মানুষ আগে বসো তো। শয়তান ওডি ঢুকবে, ওডি ঢুকবে, জানেন? আল্লাহ, শয়তান ওডি ঢুকি কবে, লাগ ভেলকি লাগ, ফাঁকা জায়গায় লাগ, চোখে মুখে লাগ। আগে বসো, আগে বসো। আল হাদিস শোনো, যদি কোনো মজমা যদি ফাঁকা অবস্থা হয়, এটা রসুলের সুন্নত তরিকা মজমা না। ভালো করে শোনেন, ওলামাদের মুখে শোনেন। আল্লাহ রসুল বলছে, যেখানে কোরআন হাদিসের কথা হয়, লোক যদি কমও হয়, যাতে বসনেওয়ালা যাতে সুন্নত তরিকা হয়, তাহলে বলনেওয়ালা সওয়াব পাবে এবং শুননেওয়ালা সওয়াব পাবে। তো এরকম সুবহানাল্লাহ। বাপজান আমার সোনার চানরা, মসজিদে জামাত এসে, আসাম যায় জামাত বেঙ্গল যায়, বেঙ্গলের জামাত আসামে আসে, আসে না না আসে? তো ওখানে মসজিদে কিন্তু সমাজের লোক সবাই যায় না, যে কটা লোক পার্মানেন্ট থাকে ওয়াক্ত নামাজের মধ্যে, ওই কটা লোক বসে, আর জামাতি মানুষের বসা যেটা আদব, যেরকম সুবহানাল্লাহ। আর ওইটুক লোকের মাধ্যমে আর কথা বলার এত ইচ্ছা হয় যে আল্লাহ আরো আধা ঘন্টা করলে আরো ভালো লাগবে, যেরকম ঠিক না ঠিক? কারণ ওই জায়গার মধ্যে আল্লাহ খায়ের বরকত দেয়, আল্লাহ রসুলের সুন্নতের মধ্যে ওদের ভালোবাসা আছে, এই যে শয়তান ঢুকতে পারে না। ওই জন্য আমির সাহেব হোক, মৌলানা সাহেব হোক, আধা ঘন্টার জায়গা 2 ঘন্টা করলেও মামুররা শোনার জন্য ইন্তেজার হয়, যেরকম সুবহানাল্লাহ।
সেই জন্য বাপজান আমরা নবীর সুন্নতের পাইবন্দি রাখবো। ওই বাবা ফাঁকা জায়গাটা বন্ধ করে দেবো। আগে বসো, আগে এসো বাবা, আগে বসো, আগে বসো। বাংলা নবোঝে অসমীয়া ক'ব লাগিব নেই। হ্যাঁ, মুই তো তোমার আসামের মানুষ, আমি তো বাংলা ভাষা বলছি, বুঝুন তো? হ্যাঁ, আমি যদি আসামিজ কই বুঝবেন? এখনো বুঝিব, খালি ছাই ছাই থাকিব। ছাই ছাই বোঝেন তো, মানে দেখি থাকবেন। অসমীয়াত কয় চাই চাই থাকিব। তা আমি আপনাদের কাছে অসমীয়া কই নেই, বাংলা ভাষায় বলছি। সেজন্য বলছি একটু আগে বসি ইনশাআল্লাহ। যতক্ষণ পর্যন্ত প্রধান অতিথি দূরের মেহমান আসবে না, অতক্ষণ পর্যন্ত আজকে এই মশালডাঙ্গার এই জালিসুর রহমানে আখেরি মোনাজাত পর্যন্ত বসি থাকবো। কে কে থাকবো হাত তুলি দেখাই, দৌড়ে দৌড়ে দেখাই, তকবীর লাগাই, রায় তাকবীর, আরো জোরে রায় তাকবীর। আমি যেটা জানি না সেটা জানে কে? আরো জোরে, আরো জোরে। আমি যেটা দেখি না সেটা দেখে কে? আরো জোরে। আমি যেটা বুঝি না সেটা বোঝে কে? আরো জোরে, জোরে বলুন। আজকে যে মশালডাঙ্গা বাৎসরিক ধর্মীয় জলসায় বলছি, কোরআন হাদিসের মাহফিলে বলছি, আল্লাহ দেখছে কিনা, আল্লাহ জানে কিনা, আমি কোন নিয়তে বলছি আল্লাহ বোঝে কিনা, আমি অন্ধকারে কি করি আল্লাহ জানে কিনা, অন্ধকারে কয় গ্লাস খাই আল্লাহ জানে কিনা, অন্ধকারে কয় সিলিম টানি আল্লাহ জানে কিনা, অন্ধকারে কার পুকুরি মাছ চোর করি খাই আল্লাহ জানে কিনা, অন্ধকারে কার দোকান শিং দিয়ে খাই আল্লাহ জানে কিনা, সব জানে। সব জায়গায় ফাঁকি দেওয়া যায়, আল্লাহ রাব্বিল আলামিনের দরবারে ফাঁকি দেওয়া সম্ভব? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, والصلاة والسلام على رسوله الكريم. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত। ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত والقانتين والقانتات والصادقين والصادقات والصابرين والصابرات والخاشعين والخاشعات. صدق الله العظيم. قال النبي صلى الله تعالى عليه وسلم: لا يؤمنون أحدكم حتى أكون أحب إليه من والده وأولاده والناس أجمعين. أو كما الصلاة والسلام. قال النبي صلى الله تعالى عليه وسلم: المرأة إذا صلت خمسها وصامت شهرها وصلت فرجها وأطاعت بعلها فقد كل من أي أبواب الجنة شاءت. أو كما الصلاة والسلام. قال النبي صلى الله تعالى عليه وسلم: من سلك طريقا يلتمس فيه علما سهل الله له طريقا إلى الجنة. أو كما الصلاة والسلام. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। আব্বাজান আমার সোনার চানারা, আমি তোমাদেরকে সালাম দিচ্ছি বাবা। সালাম দেওয়াটা হলো সুন্নত। যেরকম সালাম দেওয়া কি? জবাব দিবেন, সালাম দেওয়া কি? আরো জোরে বলবেন, সালাম দেওয়া কি? আরো জোরে বলে, সালাম দেওয়া কি? সুন্নত। এটা একটা বড় আমল। হাজার দিনই তাবলিগে ঘর যত আমির হন, মাওলানা হন, এই যে আমল যদি আমাদের ভিতরে না থাকে তাহলে এই জিন্দেগি আমাদের বরবাদ হয়ে যাবে। কন্ত বাবা মুসলমান মুসলমানকে সালাম দেয়? বর্তমান দেয় না। কারণ কাকে সালাম দিবে? বাপের সাথে বেটার মিল নাই, ভাইয়ের সাথে ভাইয়ের সম্পর্ক নাই, ভাই বোনের মধ্যে মহব্বত নাই, মায়ের বেটার কোনো সম্পর্ক নাই। বেটার সাথে বাবা দেখতে পারে না, বাপের চেহারা বেটা দেখতে পারে না। আব্বা রে, কাকে সালাম দেবে? আব্বা তোরা জানো না, আল্লাহ রসুল বলছে কোন এক মুসলমান এক মুসলমানকে যদি মুমিন হয়ে সালামটা দেয়, দুইজনের মধ্যে যদি সহি শুধু সালামের জবাব হয়ে যায়, আল্লাহ রসুল বলে তাই দুইজনের মাঝখানে ছোট ছোট গুনাহগুলো আল্লাহ মাফ করে দেয়। যেরকম সুবহানাল্লাহ। কাক সালাম দিবে? কাক সালাম দিবে? বর্তমান তো আওয়া নাই, ঝগড়া। আল্লাহ রসুল বললে কুল্লে মুসলিমিনা খুয়াতুন, প্রত্যেকটা মুসলমান আমরা ভাই ভাই, আমার মাঝে কোনো খাই কাজিয়া নাই। যেরকম ঠিক না ঠিক? সেই জন্য বাপজন শোনার চানারা, আমি আর একবার সালাম দিতে চাই, যাতে মশালডাঙ্গার মাদ্রাসা দিনী মাদ্রাসা রসিলা করি, যাতে রসুলের সুন্নতটা জিন্দা হয়। সালাম দেওয়া হলো সুন্নত, সালামের জবাব দেওয়াটা হলো ওয়াজিব। আর একবার সালাম দেব, আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। যা হোক, প্রত্যেক বছরে নেয় মশালডাঙ্গা মাদ্রাসার উন্নতি কল্পে আজকের জালিসুর রহমানের সুনামধন্য সভাপতি মহাশয়কে আমি আমার অন্তর থেকে তাকে সর্বপ্রথম সালামটা দিলাম। আরো সালাম দিলাম দূর দূরান্ত থেকে আগত বা স্থানীয় আকাশের তারকার নিচে না ওলামা দিনকে আমি সালাম দিলাম। আরো সালাম দিলাম আমার আব্বাজনের বয়সের বয়োজ্যেষ্ঠ যারা আব্বাজন এসেছেন তাকেও আমি সালাম দিলাম। আরো সালাম দিলাম পর্দার আড়ালে থাকা, নিরলে থাকা অন্তর দুলালি মা বোন, খালাগণ, ফুবুগণ, মাসিগণকে।
আরো সালাম দিলাম আমার বয়সের বন্ধু, ছোট ছোট ভাই, ছোট ছোট বোন, সোনামণি, কলিমণি, সবাইকে সালাম দিয়ে আমি আমার বক্তব্য শুরু করলাম। তার আগে একটু আল্লাহকে স্মরণ করবো। লা ইলাহা, পড়ো লা ইলাহা, জোরে লা ইলাহা, পড়ো লা ইলাহা, জোরে পড়ো লা ইলাহা। জমিনের মালিক যে আল্লাহ, জমিনের মালিক যে আল্লাহ, আসমানের মালিক সেই আল্লাহ। পড়ো লা ইলাহা, পড়ো লা ইলাহা। রেজেকের মালিক যে আল্লাহ, রেজেকের মালিক যে আল্লাহ, বহুতের মালিক সেই আল্লাহ। পড়ো লা ইলাহা, পড়ো লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লাই তাকবীর।